ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুমার দিনে মসজিদে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে বলেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। আল্লাহ রসুলকে একজন সাহাবী গিয়ে জিজ্ঞেস করেছিলেন, সাহাবীর নাম হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখি আপনি শাবান মাসে বেশি বেশি রোজা রাখেন। এর একটা কারণও বলেছিলাম। আল্লাহ রসুল বলেছিলেন আমি দুইটা কারণে বেশি রোজা রাখি। এক নম্বর কারণ বলেছিলাম, যখন মানুষ কোনো বিষয়ে গাফেল থাকে, স্মরণ থাকে না, এই সময় তাদের মধ্যে যদি কেউ একটা কাজ করে তার কাজটা ব্যতিক্রম হয় এবং এই কাজটা সবার দৃষ্টিতে পড়ে। কি বলেন? যেমন পৃথিবীতে প্রত্যেকটা মানুষ রাত্রিবেলা ঘুমায়, সবাই ঘুমিয়েছে, গোটা দুনিয়া নিস্তব্ধ। এই সময় যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, সে আল্লাহর কাছে প্রিয় হয় না? কেন? কারণ সে সময় পৃথিবী সবাই ঘুমিয়েছে, ওই ব্যক্তি উঠে নামাজ পড়তেছে। কি বলেন? তো ওই ব্যক্তির মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ রজব, মাঝখানে শাবান, এরপর রমজান, শাবান মাসে মানুষ গাফেল হয়ে যায়, মানুষের খেয়াল থাকে না, কারণ সম্মানিত মাস রজব, শাবান কিন্তু সম্মানিতর মধ্যে নাই। তারপরে রমজান, মানুষ এই বিষয়ে গাফেল হয়ে থাকে। এই সময় আমি যদি রোজা রাখি, আল্লাহর কাছে আমারটা একটু ব্যতিক্রম লাগবে, আল্লাহর কাছে এটা বেশি পছন্দনীয় হবে। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর কারণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার কারণ যেটা বলছেন, এটা ইম্পর্টেন্ট। কি কারণ? আল্লাহ রসুল বলছেন যে, আগে এটা বুঝেন, আপনারা যারা চাকরি করেন, ব্যবসা করেন, অনেক কর্মচারী আছে, এমপ্লয় আছে, তো দেখবেন যে এদের ভিতরে একটা হিসাবের একটা দিন থাকে যেদিন হিসাব নেওয়া হয়। কি বলেন, আছে না এমন? যারা চাকরি করেন দেখবেন মাসে হয় মান্থলি অথবা ডেইলিও হইতে পারে, উইকলি, সাপ্তাহিক, দৈনিক একটা হিসাব নেওয়া হয়। তো মানুষের কোম্পানি, ব্যবসা ইত্যাদিতে একটা হিসাব নেওয়া হয়। এবং ঠিক এমনভাবে আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ তাআলা বান্দার যে আমলটা আছে, এই আমলটারও একটা হিসাব আল্লাহর কাছে চলে যায়, আল্লাহর কাছে এটার একটা হিসাব যায়। এবং এই হিসাব যেটা যায়, এইটা তিন সময় আল্লাহর কাছে হিসাবটা যায়। দুনিয়াতে যেমন ব্যবসাতে দৈনিক হিসাব যায়, সাপ্তাহিক যায়, মাসিক যায়। এখন বলেন যে যে সময় আপনার সাথে কাছে হিসাব নেওয়ার জন্য অডিট অফিসার আসছে, আসার পরে যদি দেখে যে আপনি খুবই কাজে ব্যস্ত, বলেন তো আপনার রিপোর্টটা ভালো বলবে না খারাপ বলবে?
আপনি খুবই কাজ করতেছেন, খুবই ব্যস্ত আছেন, সে ভালো গিয়ে বলবে না যে আপনার এই এমপ্লয়টা অনেক ভালো কাজ করে, সে সময় নষ্ট করে না, আপনার কথাটা ভালো বলবে। মালিক যদি এসে দেখে যে আপনি কাজ করছেন, তাহলে মালিক আপনার প্রশংসা করবে, আপনি আরও মালিকের কাছে প্রিয় হয়ে যাবেন। যদি দেখে আপনি গাফেলের মতো মনে করেন গল্প করতেছেন, ফোন চালাচ্ছেন, তাহলে আপনি তার চোখে খারাপ হবেন না, খারাপ হয়ে যাবে। আল্লাহ রসুল বলছেন বান্দা যেটা আমল করে এই আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনটি সময় আল্লাহর কাছে এটা পেশ করা হয়। বান্দা যে আমল করে এটা আল্লাহর কাছে তিন সময় পেশ করা হয়। কি কি সময়? একটা হচ্ছে ডেইলি, দৈনন্দিন, দ্বিতীয় নাম্বার সাপ্তাহিক, তৃতীয় নাম্বার বাৎসরিক। তিন সময়। এক নাম্বার ডেইলি। ডেইলি কখন হয়? যখন মানুষ সারাদিন কাটিয়েছে, মাগরিবের আগ দিয়ে আসরের পর এইরকম সময়টা, বেলা যখন ডুবে ডুবে যাবে, এই সময় মানুষের আমল নামাটা আল্লাহর কাছে ফেরেশতারা নিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। আপনি এজন্য দেখেন বলছে যে আসরের নামাজ যদি কাজা হয়ে যায়, আপনি বেল যখন ডুবে ডুবে যাবে দ্রুতটা পড়ে নেন। এরকম শুনেননি আপনারা? কারণ ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে ওই আমল নামা দিবে। এখন যদি আপনার কাছে একটা কাজা থেকে যায় তাহলে এটা কেমন খারাপ দেখায় তো। এজন্য আল্লাহ রসুল বলেন মানুষের আমল নামা দৈনন্দিন যেটা আল্লাহর কাছে পেশ করা হয় এটা আসরের সময় একটা যায়, এবং দ্বিতীয়ত আরেকটা ফজরে যায়। শেষ রাত্রিতে যখন শেষ রাত ফজর শুরু হবে, সুবহে সাদিক, এই সময় একটা যায়। শেষ রাতে কোনটা যায়? মাগরিব থেকে নিয়ে শেষ রাত পর্যন্ত কি কি করলেন এবং ফজর থেকে নিয়ে আসর পর্যন্ত কি কি করলেন সেটা আসরে আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ রসুল বলছেন তিন সময় মানুষের আমল, এক নাম্বার দৈনন্দিন ফজরের সময় এবং দ্বিতীয় নাম্বার আসরের সময় বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। দ্বিতীয় নাম্বার সাপ্তাহিক, একটা দৈনন্দিন, দ্বিতীয় নাম্বার সাপ্তাহিক, সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে। আল্লাহ রসুল বলেন মানুষের সাপ্তাহিক আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবার। এই জন্য আমি রসুল সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখি। সুবহানাল্লাহ পড়েন। আমি চাই আমার রবের কাছে আমার আমলনামাটা এমন সময় পৌঁছক যে সময় আমি রোজা আছি।
এটা হচ্ছে সাপ্তাহিক। আল্লাহ রসুল বলেন। এবং তৃতীয় নাম্বার, মানুষের আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয় বাৎসরিক, এবং বাৎসরিক ওইটাই যেটার কথা বলছি, শাবান মাসে মানুষের আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলেন। কয় সময়? তিন সময়, একটা দৈনন্দিন, একটা সাপ্তাহিক। আল্লাহ রসুল বলেন আমি সাপ্তাহিকের জন্য রোজা রাখি, সোমবার বৃহস্পতিবার আমি রোজা রাখি, আল্লাহর কাছে যখন পেশ করবে আমি রোজা আছি। তৃতীয় নাম্বার, শাবান মাসে আল্লাহর কাছে পেশ করবে, আল্লাহ যাতে দেখে যে আমার বান্দা, আমার রসুল, আমার হাবিব তিনি রোজা আছেন, আল্লাহর কাছে আমার রোজা থাকা অবস্থায় আমার আমলনামাটা পেশ হয়েছে। এজন্য আমাদেরও উচিত রোজাটা রাখা, এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা। এই শাবান মাসে রোজা রাখলাম, এখন সামনে শাবান মাস, শাবান মাসের বিশেষ দিন কোনটা বলেন তো? বলেন কোনটা? লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত। শবে বরাত, শবে বরাত যেটা আছে, কয় তারিখে হচ্ছে এটা? শুক্রবারে,
15 তারিখে নাকি?
14ই ফেব্রুয়ারিতে হচ্ছে না?
14।
14ই ফেব্রুয়ারিতে আমাদের এই শবে বরাত আসছে। এই শবে বরাতে কি হয়? আল্লাহ রসুল বলছেন এক হাদিসে যে শবে বরাতে আল্লাহ তাআলা মুমিনের গুনাহ খাতাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ মুমিনের গুনাহ খাতাকে মাফ করে দেন এবং আল্লাহ তাআলা কাফের বেঈমান যারা আছে এদেরকে আল্লাহ তাআলা একটু ঢিল দেন। বুঝেন, বসিতে মাছ মারে না, কি করে? ঢিল দেয়, মাছ দৌড়ায়, দৌড়ে হাঁপিয়ে যখন যায় তখন ওটাকে উঠায় নিয়ে আসে। আল্লাহ তাআলা কাফেরদেরকে এই দিন থেকে, এই দিন মুমিনদের গুনাহ মাফ করেন, কাফের বেঈমানদেরকে একটু ঢিল দেন এবং এখানে মুমিনদের গুনাহ মাফ করছেন। তবে আল্লাহ তাআলা এই দিনে শবে বরাতে কয়েকজন ব্যক্তির গুনাহকে, তাদের তওবাকে মাফ করবেন না। আগে আপনাকে এখান থেকে বাঁচতে হবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। এখানে কয়েক শ্রেণী আছে, সময়ের স্বল্পতার কারণে আমি বলছি। দেখেন, এক নাম্বার, নাম্বার দিয়ে না বলি, যেহেতু এখানে অনেক কয়টা প্রকার আছে। আল্লাহ তাআলা কিছু কিছু মানুষদেরকে একই হাদিসে উল্লেখ আছে, আল্লাহ তাআলা মানুষ মুমিনদেরকে মাফ করবেন, কাফেরদেরকে ঢিল দিয়ে দেন এবং যে সমস্ত ব্যক্তি মাই ইউশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করে, তাদেরকে আল্লাহ তাআলা বুঝতেছেন? তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না, শিরকের গুনাহ মাফ করবে না। আপনার গুনাহ মাফ করবে, শিরিক যদি ভিতরে থাকে মাফ করবে না। এখন শিরিক তো আমরা কেউ করি না, আলহামদুলিল্লাহ পড়েন, আমরা শিরিক করি না, অথচ আমাদের কথাবার্তার মধ্যে অনেক সময় শিরকি কথা চলে আসে। এই বিষয়ে আপনার খুবই কেয়ারফুল হতে হবে যে আমার কথার মধ্যে যেন শিরিক না চলে আসে। আছে না এমন? কি বলেন? অনেক কথা আছে, যদি ধরে দেওয়া যায় অনেক কথা আছে যেগুলো কথাগুলো শিরিক, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। শিরিক, মাই ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি শিরিক করবে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা বড় জুলুম, আল্লাহ তাআলা একে মাফ করবেন না। আগে আপনাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। এক। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি পরশ্রী কাতরতা বুঝেন, যে ব্যক্তির মধ্যে পরশ্রী কাতরতা থাকে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না। পরশ্রী কাতরতা বুঝেন, অর্থাৎ যেই ব্যক্তি মানুষের মধ্যে ভালো কিছু দেখলে তার মধ্যে জ্বলে, তাকে কি বলে বাংলায়? কি বলে? কি বলে? হিংসা বলে। যে ব্যক্তি মানুষের ভালো দেখলে তার মধ্যে জ্বলে, পরশ্রী কাতরতা বুঝেন? একজন, এটা তো আমাদের মহিলাদের মধ্যে অলওয়েজ থাকে, কি বলেন? খালি হুঁ করবেন, যদি মহিলার কথা বলে হুঁ করবেন, নিজেদের খেয়াল করবেন না। আমার কথা বুঝলেন? আমাদের তো এমন হয় না, মহিলাদের এটা বেশি হয়। কারণ আপনি দেখেন একজনের সৌন্দর্যতা দেখে আপনার ভিতর হিংসা হচ্ছে, একজনের ভালো দেখে আপনার ভিতর হিংসা হচ্ছে। এটা মারাত্মক একটা জিনিস, হিংসা এটা মারাত্মক একটা জিনিস। যাকে নিয়ে হিংসা করবেন তার কিছুই হবে না। বর্তমানে আমাদের প্রেজেন্ট টাইমে এটার বেশি ভালো যে আপনি যদি কাউকে নিয়ে হিংসা করেন, যাকে নিয়ে হিংসা করবেন তারই উন্নতি। কি বলেন? আপনি হিংসা করলেন আপনার জ্বলতেছে, কিন্তু যাকে নিয়ে করতেছেন সে উপরে উঠে যাচ্ছে। এটাই বাস্তব। হিংসা করা যাবে না, অতি মারাত্মক একটা জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হিংসা করলে চারটা ক্ষতি হয়। বলেন কয়টা ক্ষতি হয়? আল্লাহ রসুল বলেন যখন কোনো বান্দা হিংসা করেন, যখন কোনো ব্যক্তি হিংসা করে, সেই ব্যক্তির মধ্যে চারটা ক্ষতি হয়। হিংসার কারণে চারটা ক্ষতি হয়। এক নাম্বারের ক্ষতি, হিংসার কারণে দিনের ক্ষতি হয়, দিন নষ্ট হয়ে যায়। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন যখন নাকি কোনো বান্দা, আল্লাহ রসুল সাহাবীদেরকে বলছেন তোমাদের ওপরে অতীত জামানার একটা ব্যাধি সংক্রমিত হয়েছে হবে, তোমাদের ওপর অতীত জামানার একটা ব্যাধি অসুখ সংক্রমিত হবে, কি সেটা জানো? সেটা হচ্ছে হিংসা। যখন তোমাদের মধ্যে হিংসা এটা সংক্রমিত হবে, এটা মুন্ডন করে দিবে। মুন্ডন মানে বুঝেন তো, মাথা মুন্ডন করে না, মুন্ডন মানে বুঝেন তো, আল্লাহ রসুল বলছেন অতীত জামানার একটা ব্যাধি যেটা তোমাদের ওপর সংক্রমিত হবে এবং এটা মুন্ডন করে দিবে। এরপর আল্লাহ রসুল বলছেন মুন্ডন করে দিবে, তবে সেটা কি তোমাদের মাথার চুল? না, আল্লাহ রসুল এভাবে বলছেন যে এটা মুন্ডন করে দিবে, তবে এটা মাথার চুল মুন্ডন করবে না। কি মুন্ডন করবে? আল্লাহ রসুল বলেন হিংসা এটা তোমাদের দিনকে ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ পড়েন। হিংসা আপনার দিনকে, এটা আমাদের যায় আসে না তো, আমার ক্ষতি হলো এখানে, আমার দিনের ক্ষতি হয়েছে মানে আমারও ক্ষতি হয়েছে। আল্লাহ রসুল বলছেন হিংসা তোমাদের মধ্যে সংক্রমিত হবে এবং তোমাদের দিনকে ধ্বংস করে দিবে। দ্বিতীয় নাম্বারের ক্ষতি, হিংসা এটা মানুষের আমলকে নষ্ট করে দেয়। কেমনভাবে নষ্ট করে দেয়? আল্লাহ রসুল বলেন যেমন করে নাকি আগুন কাঠকে পুড়ে ছাই বানিয়ে ফেলে, হিংসাও তেমনভাবে মানুষের ইমানকে পুড়ে ছাই করে ফেলে। হিংসা এটা ছাই করে ফেলে। দ্বিতীয় নাম্বার ক্ষতি, আপনার ইমান নষ্ট করে ফেলবে, আপনার ইমান শেষ, আপনার আমল শেষ। আল্লাহ রসুল বলছেন তৃতীয় নাম্বারের ক্ষতি যেটা হিংসা মানুষের করে থাকে সেটা হচ্ছে দুইটা জিনিস একজন মানুষের মধ্যে থাকতে পারে না, দুইটা জিনিস একই সাথে এক জায়গায় থাকতে পারে। কথা বুঝেন নাই? দুইটা জিনিস এমন আছে যে দুই জিনিস এক জায়গায় হইতে পারে না। যেমন কিভাবে বুঝায় আপনাদেরকে, এটা এই মেম্বারে যে কাঠটা, এটা হয় কাঠ হবে নয়তো এটা একটা ছাগল হবে। আমার কথা বুঝলেন? এটা হয় কাঠ হবে নয়তো, এটা একটু অদ্ভুত লাগতেছে না, কি বলেন এগুলো? এটা কাঠ হবে নয়তো ছাগল হবে, কিন্তু এটা কি? আরে জোরে বলেন, তার মানে এটা ছাগল না। এটা বুঝলেন? অর্থাৎ এই জিনিসটা কাঠ হবে, এটা ছাগল হবে না। এখন একটা ছাগলকে যদি বলেন যে এটা হয় কাঠ হবে নয়তো ছাগল হবে, ওই ছাগলটা কি হবে? ছাগলই হবে। অর্থাৎ ওই ছাগল কোনোদিন কাঠ হইতে পারবে না, হয় কাঠ হবে নয়তো ছাগল হবে, অর্থাৎ একটা হবে, দ্বিতীয়টা হবে না, অসম্ভব, অসম্ভব এটা। আল্লাহ রসুল বলছে যে দুইটা জিনিস একই ব্যক্তির মধ্যে থাকা অসম্ভব, এটা মারাত্মক কথা। কি সেটা? আল্লাহ রসুল বলছেন হিংসা এবং ঈমান এই দুইটা জিনিস একজন মানুষের মধ্যে থাকতে পারে না।
বুঝলেন আমার কথা বোঝা যায়? হিংসা এবং ইমান, এই দুইটা জিনিস। ইমান থাকবে, এটা যেমন কাঠ হবে, এটা ছাগল হবে না, অসম্ভব। সূর্য যেমন সূর্যই থাকবে, ওটা চাঁদ হবে না, অসম্ভব। তেমনইভাবে সূর্য যেভাবে পূর্ব দিক থেকে উঠে পশ্চিমে ডুবে, পশ্চিম থেকে ওঠাটা অসম্ভব, কিয়ামতের আগে অসম্ভব। তেমনইভাবে একজন মানুষের মধ্যে যদি হিংসা থাকে এবং পাশাপাশি ঈমান থাকাটাও অসম্ভব। তাহলে হিংসা রাখা যাবে? আপনার মধ্যে হিংসা নেই, আপনি নিজেকে ইমানদার দাবি করবেন? হ্যাঁ, খবরদার, হিংসা মনের মধ্যে রাখা যাবে না, হিংসা না। একজন ব্যক্তি, আপনি মানুষের জন্য হিংসা করেন না, মানুষের জন্য দোয়া করেন। একজনের আপনি উন্নতি দেখেছেন, একজনের উন্নতি দেখেছেন, আপনি তার জন্য দোয়া করেন, আল্লাহ তুমি তাকে আরো বড় বানায় দাও। কবুল করবে কে? কার জন্য? নিজের জন্য। বোকা হয় না। আমি যদি আপনার জন্য দোয়া করি যে আল্লাহ আমার এই ভাইটাকে আপনি বড় বানায় দেন, আমার জন্য কবুল করবে কে? আমার জন্য আল্লাহ তাআলা এটা কবুল করবেন। আমরা তো নিজে বাদে অন্যের জন্য দোয়া করতে রাজি না, কি বলেন? আমার জন্য একটু দোয়া করেন, খায়া দেয়া কাজ নেই, ওই জন্য বলে দোয়া করবো, এমনিতেই তো অনেক টাকা কামাচ্ছে, কি বলেন? আছে না? একজন ব্যক্তি দোয়া করছেন, হাত তুলেছেন, আল্লাহ ও আল্লাহ, একটা সুন্দরী মেয়ে, অতি রূপসী, সুন্দরী, সুশ্রী, ভদ্র, নম্র, পদ্মাশীল একটা মেয়েকে তুমি আমার বন্ধুর জন্য বউ হিসাবে কবুল করো। এই কথা যেই দোয়া করছে, পাশের থেকে ওর বউ এসে থাবা দিছে, এই কি করো? কয় কি করলাম মানে? কয় তুমি কার জন্য দোয়া করতেছো, কি দোয়ার মধ্যে কি বলতেছো যে আল্লাহ একটা সুন্দরী রূপসী একটা মেয়েকে বউ বানায় দাও? কয় খারাপ তো কিছু করি নাই। বলে খারাপ করো নাই মানে? কয় খারাপ কই করলাম, কি করছো? কয় আমি তো আমার বন্ধুর জন্য দোয়া করছি না পাগল, আমি তো নিজের জন্য দোয়া করি নাই। বউ বলে আমাকে বোকা বানাচ্ছ? আরে আমি এটা জানি তুমি তোমার বন্ধুর জন্য দোয়া করছো, এটাও তুমি জানো যে বন্ধুর জন্য দোয়া করলে আল্লাহ তোমার জন্য ওটা কবুল করবে। বুঝলেন? আপনারা বুঝতে পারছেন? ও দোয়া করতেছে ওর বন্ধুর জন্য, আল্লাহ আমার বন্ধুকে তুমি একটা অতি রূপসী পদ্মাশীল নম্র ভদ্র একটা বউ দাও। বউ থাবা দিছে কেন? কারণ বউয়ের মনে ভয় জেগে গেছে। কারণ কোনো ব্যক্তির জন্য যখন দোয়া করা হয় নেক দোয়া, ওটা সর্বপ্রথম কবুল হয় কার জন্য? করা যাবে? এখন আপনারা মুরব্বীরা আমার জন্য দোয়া করেন না, এ বয়সে আর বিয়ে করতে পারবেন?
এই জন্য দোয়া যেটা করবেন অন্যের জন্য ভালো দোয়া করেন, আপনার জন্য কবুল করবেন কে? করা যাবে তো? আল্লাহ রসুল বলছেন চতুর্থ নাম্বার হিংসা, এটা মানুষের ভ্রাতৃত্বকে এটা নষ্ট করে দেয়। চারটা জায়গা গিয়েছে। আল্লাহ রসুল বলেন শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা আর এক শ্রেণীর লোকদেরকে মাফ করবেন না। আরও আছে, আর একটা বলি, আরেক শ্রেণীর লোকদেরকে আল্লাহ মাফ করবেন না। তারা কারা? যারা জেনা বা বিচার করে। হ্যাঁ, বুঝতেছেন? জেনা বা বিচার বুঝতেছেন? কি বুঝলেন? এটা ফেব্রুয়ারি মাসে কয় তারিখ? 7 তারিখ। এখান থেকে তো স্টার্ট হয় নাকি? কোনো জ্ঞানবান ব্যক্তি থাকলে বলবেন, আমি তত জানি না। 7 তারিখ থেকে, এরপর থেকে এই 7 থেকে 14, এই 7 দিনে যত অঘটন ঘটে। আহা, আমরা তো কিছু জানি না, ইতিহাস জানি না, যা সামনে আসে আমাদের কাজে এটা, ওটা দেখছে ভালো লাগছে, চকচক উঠেই যায় ধরো, কিন্তু ওটা কি, কোথায় থেকে আসলো, এটা দেখার দরকার আছে না? সামনে জানেন, বুঝতে পারতেছেন আপনারা, মুরব্বীরা বুঝতে পারছেন? 14 তারিখ ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস। নাউজুবিল্লাহ পড়লেন না? বিশ্ব ভালোবাসা, যেটাকে ভালোবাসা বলা হয়, এটাকে কোরআনের ভাষায় জিনা বলা হয়। ওয়ালা তাকরাবু জিনা, জিনার ধারে পাশেও যেও না, এটা জেনা। যেটাকে আমরা সুন্দর ভাষায় বলি ভালোবাসা, এটাকে সুন্দর ভাষায় বলা উচিত এটা একটা জেনা, এটা ভালোবাসা না। এর ইতিহাস জানেন? 14 তারিখ, এটা তো একটা বেহায়া দিবস একটা আছে না, ইতিহাস জানেন? এটা কিন্তু আমাদের সংস্কৃতি না, পৃথিবীর যত খারাপ সংস্কৃতি সব ওই দিক থেকেই আসে, পশ্চিমা থেকেই আসে। এটা কিন্তু আমাদের ছিল না। একজন ধর্মযাজক ছিল, এটা বলে শেষ করে দিচ্ছি। একজন ধর্মযাজক ছিল, সেন্ট। এই তো আমরা যে সেন্ট মার্টিন আছে না, সেন্ট মানে হচ্ছে ধর্মযাজক, যারা ধর্ম প্রচার করে এদেরকে সেন্ট বলা হয়। এবং এই সেন্ট, এটার একটা দিবস আছে, সেন্ট মার্টিন ওই নামে রাখা হয়েছে, এটা একটা দিবস আছে, প্রতি বছর 11 নভেম্বরে পালন হয় এটা। তো একটা ধর্মযাজক ছিল, এর নাম ছিল ভ্যালেন্টাইন, বুঝেন? তো এই লোকটা খারাপ প্রকৃতির ছিল। সংক্ষেপে বলছি, এই লোকটা খারাপ প্রকৃতির, মানে মেয়েদেরকে ফুসলায় ফাসলায় খারাপ কাজের দিকে আহ্বান করত। এখন ওই সময়কার যিনি বাদশা, রাজা, রাষ্ট্রপ্রধান, সে দেখতেছে যে জিনিসটা তো খারাপ, এটা চলতে দেওয়া যায় না, এই জন্য তাকে বন্দি করছে। এবং এর কিছু, এটা মনে করেন মেবি 170, 80 বা 200 খ্রিস্টাব্দে এরকম সময়, এর প্রায় 200 বছর পরে এই যে ধর্মযাজক ছিল, খুব ভালো লোক, খুব ভালো লোক, তাকে এভাবে বন্দি করছে, তাকে হত্যা করা হয়েছে, তাকে নিয়ে যেহেতু সেন্ট ধর্মযাজক, তাকে নিয়ে একটা দিবস পালন করা যায়। কারণ বহির্বিশ্বের পশ্চিমাদের একটা নীতি, এরা যেটা ভালো দেখবেন মিশে একটা দিবস বানিয়ে রাখছে, খোড়া হাঁস দিবস, নাম শুনছেন আপনারা? হাঁসের পা ভেঙে গেলে হাঁস খুঁড়ে খুঁড়ে হাঁটে না, এটা কিন্তু একটা দিবস আছে। কেক দিবস আছে, আছে না এমন অনেক দিবস আছে, এগুলো সার্চ দিবেন অনেক পাবেন। তো তাদের নিয়ম, তারা দেখলো যে লোকটা তো ভালো ছিল, সে ধর্মযাজক ছিল, তার নাম একটা দিবস রাখা হোক। এবং এখান থেকে শুরু হয়েছে, এখানে আরও অনেক কাহিনী আছে, কিন্তু এটা আমাদের দেশে এটা 2000 সালের পূর্বে আসে, 2000 সালের পরে আসেনি, এটা তার পূর্বে আসছে। 1990-এর সময় বা এর পরে কিছু এরকম সময়ে আমাদের দেশে এই জিনিসটা চালু হয়েছে। এটা সর্বপ্রথম এভাবে চালু হয়েছে যে এখানে আমাদের দেশের লোক তো এগুলো বুঝতো না, যারা বাহির দেশে যায় এরা বাহির দেশের সংস্কৃতিকে নিয়ে আমাদের দেশে নিয়ে চলে আসে। তো 1990-এর পরে এই জিনিসটা আমাদের দেশে চলে আসছে। এটাকে পৃথিবীর বিভিন্ন দেশ এটাকে অ্যাকসেপ্ট করেনি, কবুল করে নাই, গ্রহণ করে নাই। পশ্চিমারা যা এগুলো শুরু করছে, এটাকে জার্মান বলেন, ফ্রান্স বলেন, এরা এটাকে ওইভাবে কবুল করে নাই যে ভালোবাসা দিবসে ভালোবাসা উদযাপন করা প্রয়োজন, এটা তারা কবুল করে নাই। কবুল করেছে কারা? আমাদের যেগুলো মুসলিম দেশগুলো আছে, এই দেশের যুবক ছেলেমেয়েরা। আমার কথা বুঝতে পারছেন? আমাদের দেশের বা আমাদের পাকিস্তান বলেন, ভারত বলেন, এইগুলা যারা মুসলমান ছেলে মেয়ে, এদের মধ্যে এই টেন্ডেন্সিটা বেশি। এরা জানেও না এটা কই থেকে আসলো, কেন আসলো, না এই জিনিসটা পালন করছে। সাবধান, ওই একই দিনে কিন্তু শবে বরাত, বুঝেন আপনার কাছে কোনটা দাম বেশি? 14 তারিখে ভ্যালেন্টাইন, 14 তারিখে শবে বরাত। এখন আপনি সারাদিন মনে করেন এগুলো করে আসে, আপনার দোয়া কবুল হবে? হ্যাঁ, এই দিন আল্লাহ তাআলা আসমানের নিকটে এসে বান্দাকে ডেকে বলে, আলা আমি মুস্তাগফিরিন, তোমাদের মধ্যে কে আছো যে ক্ষমা চাও, আমি তাদেরকে ক্ষমা করে দিব। তোমাদের মধ্যে কে আছো যে রেজেক চাও, আমি তাকে রেজেক দিব। তোমাদের মধ্যে কে আছো যে অসুস্থতা থেকে মুক্তি চাও, আমি তাকে শেফা দান করবো। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ওই দিনে আপনি এগুলা করে আপনারা যা আছেন যাদের করা ঠিক হবে? আল্লাহ আমাদেরকে সকলকে এই কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকল বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত নামাজ পড়ি নাই, আমরা সকলে কবলাল জুমা 4 রাকাত সুন্নত নামাজ পড়ে নিই।